আসসালামু আলাইকুম। হাঁটতে আসলাম, ভাবলাম আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি।
পাখি ডাকে না।
ছেলেটার নাম ছিল ইয়ামিন। ছোটবেলায় ওর মা মারা যায়, তারপর থেকেই বাবা সব কিছু। বাবা রিক্সা চালাতেন, গরম হোক বৃষ্টি হোক সারাদিন কষ্ট করে ছেলেটার পড়াশোনা চালিয়ে যেতেন। কখনো নতুন কাপড় কিনতেন না, নিজের জন্য কিছুই চাইতেন না, শুধু বলতেন, তুমি মানুষ হও বাবা, আমার আর কিছু চাই না। ইয়ামিন বড় হতে লাগলো, লেখাপড়ায় খুব ভালো ছিল ইয়ামিন। একসময় শহরে চলে যায় পড়াশোনার জন্য। ধীরে ধীরে বদলে যেতে থাকে সব কিছু, ব্যস্ত হয়ে পড়ে ইয়ামিনের জীবন। বাবা গ্রামে একাই থাকতেন। পুরনো ছেঁড়া একজোড়া জুতো পরে এখনও রিক্সা চালাচ্ছেন। কেউ যদি বলতো এবার জুতোটা বদলাও, এবার একজোড়া নতুন জুতো নাও, তাহলেই বাবার উত্তর আসতো, নতুন জুতো নিলে ওর পড়াশোনার টাকা কম হয়ে যাবে, আমার পুরনোটা দিয়েই চলে যাবে।
আহা আহা।
একদিন ইয়ামিন হঠাৎ খবর পায় তার বাবা আর নেই, হঠাৎ হৃদরোগে মারা গেছেন। যখন গ্রামে আসে, বাবার ঘরে শুধু একটা পুরনো বক্স দেখে। বক্সটা খুলে দেখে সেই ছেঁড়া জুতো জোড়া, আর তার পাশে রাখা ছোটবেলার একটা চিঠি, যেই চিঠিটা ইয়ামিন ছোটবেলায় লিখেছিল, বাবা তুমি কখনো কষ্ট পেও না, আমি একদিন বড় হয়ে তোমার জন্য নতুন জুতো কিনে দিব। চিঠিটা পড়ে ইয়ামিন একদম ভেঙে পড়ে। চিঠিটা ছিল ইয়ামিনের ছোটবেলার লেখা, আর সেই চিঠির সাথে জীবনের শেষ দিন পর্যন্ত অপেক্ষায় থাকা বাবার ছেঁড়া জুতো জোড়া। ইয়ামিন চিৎকার করে কাঁদতে লাগলো, বাবা একটা জুতোই তো চেয়েছিলে, সেটাও দিতে পারলাম না, আমি ছেলে হয়ে ব্যর্থ।
আসো।
গল্প থেকে যতটুকু শিখতে পারলাম তা হলো, জীবিত থাকতে মানুষকে মূল্যায়ন করো, জীবিত থাকতে ভালোবাসা দেখাও। মানুষ চলে গেলে ভালোবাসা দিয়ে কোনো লাভ নেই।